হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জার্মানি ক্লাসিক মোড পঁয়তাল্লিশ, এটা হচ্ছে জার্মানি মোড পঁয়তাল্লিশ airgun নিয়ে এসেছে, পয়েন্ট টু টু Caliber, এটা বিক্রি করা হবে। এটা হচ্ছে পুরাতন, যদি দেখাই তবে ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার সমস্যা নেই। অনেকেই পুরাতন জার্মানি গান নিতে চান, তারা এটা নিতে পারেন। লোকেশন হচ্ছে bogura sodor, আর দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। দাম দর করা যাবে, যারা নেবেন তারা এসে দাম দর করে নিতে পারবেন। মডেল একদম লোগো দেয়া আছে এবং কোনো প্রকার কোনো সমস্যা নেই। রানিং গান, এখানে মিটারে রেডিয়াম করা হয়েছে, কাজ করে লাগানো হয়েছে রেডিয়ামের মিটার, এবং হচ্ছে ট্রিগারে পরিবর্তন করা হয়েছে। তো যদি দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর রেয়ার সাইড রেডিয়াম লাগানো হয়েছে এবং ট্রিগারটা পরিবর্তন করা হয়েছে। তো এখন ট্রিগারে কোনো প্রকার সমস্যা নেই এবং এয়ারগানটিতেও কোনো প্রকার কোনো সমস্যা নেই। আর লোকেশন হচ্ছে bogura sodor, যারা নেবেন এসে দেখে নিতে পারবেন। আর এটা মডেল হচ্ছে Germany mod thirty forty five, আর ডায়না ডায়না লোগো দেওয়া আছে এবং এখানে ডায়না লেখা আছে। আর কোনো প্রকার কোনো সমস্যা নেই। আর হচ্ছে এর বাইরে আমাদের কাছে পুরাতন নতুন বিভিন্ন মডেল রয়েছে, ওগুলো যদি নিতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নতুন ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেরেলও ঠিক আছে, কোথাও কোনো সমস্যা নেই। তবে এটা পুরাতন গান, অনেক বছর আগের। মডেল হচ্ছে জার্মানি ডায়না পঁয়তাল্লিশ, মোট পঁয়তাল্লিশ, এবং বেরেলও ভালো আছে। তো যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।